সিকিমের প্রাক্তন মন্ত্রী রামচন্দ্র পরিয়ালের দেহ উদ্ধার হলো বাংলাদেশে। জানা গিয়েছে, বেশ কিছুদিন থেকেই নিখোঁজ ছিলেন বছর 80-র ওই প্রাক্তন মন্ত্রী। এ বিষয়ে সিকিম পুলিশের নিকট নিখোঁজ ডায়েরি করা হয়। এদিকে সোমবার বাংলাদেশের লালমনিরহাট জেলার গোবর্ধন গ্রাম সংলগ্ন মহিষখোচা এলাকায় তিস্তার চরে একটি মৃতদেহ ভেসে থাকতে দেখেন সেখানকার বাসিন্দারা। খবর পেয়ে বাংলাদেশ পুলিশের সংশ্লিষ্ট জেলা পুলিশ সুপারের নেতৃত্বে পুলিশ কর্তারা মৃতদেহ উদ্ধার করে বিভিন্ন স্তরেই বার্তা পৌঁছে দেন। সেই সূত্র ধরে খবর যায় সিকিম প্রশাসনের কাছেও। এরপর তারা এ রাজ্যের পুলিশ প্রশাসনের সাথে যোগাযোগ করেন। এরপর মেখলিগঞ্জ থানার পুলিশ বাংলাদেশ পুলিশের সাথে যোগাযোগ করলে ময়নাতদন্তের পর মঙ্গলবার রাতে কোচবিহার জেলার চ্যাংড়াবান্ধা ইমিগ্রেশন চেকপোস্ট দিয়ে সিকিমের প্রাক্তন মন্ত্রীর দেহ বাংলাদেশ প্রশাসনের তরফে ভারতীয় প্রশাসনের হাতে তুলে দেওয়া হয়। এই মৃতদেহ তুলে দেওয়ার সময় মেখলিগঞ্জ পুলিশের SDPO Ashis P Subba, OC Mithun Biswas, OC ICP Surajit Biswas ছাড়াও বিএসএফ এবং বাংলাদেশ পুলিশ প্রশাসনের কর্তারাও হাজির ছিলেন। মৃত ওই প্রাক্তন মন্ত্রীর জামাই বলেন, বাংলাদেশে উদ্ধার হওয়া মৃতদেহের হাতে ঘড়ি দেখেই তারা তার শ্বশুরকে চিহ্নিত করতে পারেন।
জি, আপনাদের ধন্যবাদ। আমরা গতকালকে 10টা 41 মিনিটে আমরা জাতীয় জরুরি সেবা 999-এর মাধ্যমে সংবাদ পাই যে আমাদের লালমনিরহাট জেলার আদিতমারি থানাধীন মহিষখোচা ইউনিয়নের একটি চর, যে গোবর্ধন গ্রাম, এই গ্রামের একটা তিস্তা নদীর চর, এই নদীর চরে একটা ডেড বডি ভেসে আছে। আমরা তাৎক্ষণিকভাবে যাই ওখানে, আমাদের police super sir এসেছিলেন, আমরা ডেড বডিটাকে উদ্ধার করি। দেন এই তাৎক্ষণিকভাবে আমরা আইডেন্টিফাই করতে পারছিলাম না যে এই ডেড বডি কার, যার জন্য আমরা ছবি তুলে বিভিন্ন মাধ্যমে, আমাদের ইন্টারনাল এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা ছড়িয়ে দেই। এক পর্যায়ে আমরা জানতে পারি এই আমাদের পার্শ্ববর্তী যে সিকিম আছে, ভারতের সিকিম রাজ্যের একজনের এই ডেড বডিটা বলে আইডেন্টিফাই করা। এবং পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মেখলিগঞ্জ থানা থেকে আমাদের সাথে যোগাযোগ করা হয় এবং সেখান থেকে আমাদের পুলিশ সুপার স্যারের সাথে যোগাযোগ করা হয়। তারা জানায় যে সিকিমের একজন অধিবাসীর এই মৃতদেহটি। এভাবেই আসলে এক পর্যায়ে আইডেন্টিফাই করা হয়। আর আজকে আপনারা দেখছেন যে আমরা ডেড বডিটা পোস্টমর্টমের পরে আমরা এখানে নিয়ে এসেছি এবং এখন হস্তান্তরের প্রক্রিয়া চলছে। ধন্যবাদ।
ধন্যবাদ।
ওনাদের পক্ষ থেকে।
উনি তো বলে দিলেন।
হ্যাঁ, উনি বলছেন, বাংলাদেশের কথাটা বলছেন, ওনারা পেয়েছেন। আপনারা এখন লাশটা নিতে এসেছেন, তাই না?
একটু আগালে তো
আসলে এই যে ইনি মানে আমাদের ভারতের সিকিম রাজ্যের অধিবাসী।
উনি সিকিম স্টেটের, উনি আদিবাসী ছিলেন।
কোনো মন্ত্রণালয় বা কোনো মিনিস্টার কোনো ছিলেন
না, যেটা ওনার রিলেটিভসরা বলছে, উনি কিছু আগে এক্স মিনিস্টার কিছু ছিলেন, উনি হয়তো ex education minister সিকিমে উনি রয়েছেন আগে।
এটা কি শিওর?
আচ্ছা, উনি
এটা ওনার রিলেটিভসরাই আছে, ওনার
উনি কি কারণে নিখোঁজ হয়েছিল, এটা কি আপনারা তদন্তে পেয়েছেন যে কেন নিখোঁজ?
এটা তো সিকিমে একটা জিডি একটা হয়েছে, ঠিক আছে, জিডি রেফারেন্স হয়েছে, সেই জিডি ওনার সিকিম পুলিশ বেঙ্গল পুলিশকে কন্ট্যাক্ট করেছি। কন্ট্যাক্ট পর এখানে আমরা বাংলাদেশ আপনার বিডি পুলিশ সঙ্গে যোগাযোগ হলো। এখান থেকে একটা <clears throat> body পাওয়া গেছে। সে বডির যেভাবে আইডেন্টিফাই হয়েছে, সেটা অ্যাকচুয়ালি একটা ঘড়ি ছিল, সে ঘড়িটাই মেন আইডেন্টিফিকেশনের জন্য একটা চিহ্ন ছিল, ওটাই নিয়ে ওনারা আইডেন্টিফাই করেছে রিলেটিভস।
নামটা, নামটা?
স্যার, আপনার নামটা?
আমি এসডিপিও মেখলিগঞ্জ, আমার নাম আশিস সুব্বা।
আশিস সুব্বা, মেখলিগঞ্জ ইনচার্জ।
আমি SDPO Mekhliganj sub division.
আচ্ছা, ওনার আত্মীয় স্বজন কেউ আছে এখানে?
আছে।
तो वो हमारे ससुर हैं, my father in law. तो उनका कल हमको मैसेज आया था, तो हम उनके हाथ में एक घड़ी था, तो वो घड़ी, when we saw that watch, तो हमको लगा कि वो वॉच तो हमारा फैमिली हमेशा देखता है, तो वो हम लोगों का ही वॉच है। तो उसको फिर फर्दर हमने बांग्लादेश पुलिस और मैकलीगंज पुलिस दोनों ने बहुत कोऑपरेट किया। हमको वो घड़ी का और इमेजेस भेजा, तो उस इमेज से we thought कि it's him only, because उसका जो घड़ी का जो पार्ट्स हमारे पास है बैक होम में, घर में जो है, वो एग्जैक्टली मैच कर गया उसके साथ।
কিভাবে মিসিং হলেন উনি?
He just came out of his house after having food at 9 a.m. in the morning. उसके बाद he came to a place called Rangpo, which is border to Sikkim and West Bengal. Post that, nobody saw him. So we were actually looking for him from 7th onwards. So we looked for him all over the places, wherever he could go, but we couldn't find him. So yesterday was a definitive lead that we got. Looking at the body, probably we wouldn't have recognized him. But looking at the watch, yes, I think it's the same watch.
Sir, आप लोगों को किसी पे डाउट, उनसे किसी का दुश्मनी, झगड़ा, फैमिली में कोई मनमुटाव?
नहीं, he is a very senior politician plus social worker and a Vedic scholar. So he's a spiritual man. I don't think he has any enemies.
উনি ex education minister?
He was actually a pro-democratic fighter, and then in the first cabinet of Sikkim, he was appointed as a minister, elected as a minister, and then he became a deputy speaker, and he was in active politics till 1999. Post that, he renounced everything, and then he went into spirituality.
Sir, कौन से विभाग के मिनिस्टर थे, एजुकेशन या फॉरेस्ट लैंड?
नहीं, land revenue, tourism, forest and speaker.
Sir, उम्र कितनी है सर?
उनका 80 years.
80 years, sir.
80.
Thank you sir, धन्यवाद।
Thank you.
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের মোবাইল নম্বর 9932232777।